শাপলা যুব সংঘের উদ্যোগে আয়োজিত আজকের উনিশতম বার্ষিক তফসিরুল কুরআন মাহফিলের মহামান্বিত শ্রদ্ধাভাজন সভাপতি উস্তাজুল আসাতিজা হজরতুল আল্লাম আল্লামা আলতাফুর রহমান সাহেব হাফিজাহুল্লাহ, আল্লাহ পাক হুজুরকে সুদীর্ঘ নেক হায়াত দান করুন, আমিন। আর হুজুরে কন। আরেকজন সভাপতি জনাব আব্দুল সালাম সাহেব, আল্লাহ পাক উনাকেও হায়াতে তৈয়বা দান করে বলেন আমিন। ওয়াজিবুল ইহতিরাম হযরত উলামায়ে কেরাম, বিশেষ করে এই পোস্টারে যাদের নাম দেখতেছেন তাদের সাথে আমার একটা কালবি সম্পর্ক, আজকাল থেকে না, অনেক দিন যাব একটা মহাব্বতের সম্পর্ক। তাদের জন্য দোয়া করি, আল্লাহ তাদের ছায়াকে আমাদের জন্য দীর্ঘায়ু করে দেয়। মাওলানা ফয়জুর রহমান সাআদি, আমার কলেজার টুকরা মাওলানা মুবাশশির আহমদ নবীগঞ্জি, আমার পূর্বক্ষণে যিনি আলোচনা করে গেছেন, উনি একজন আল্লাহর ওলির ছেলে, আল্লাহর ওলির সাহেবজাদা, বিশিষ্ট আলেমে দ্বীন মুফতি মাহবুবুর রহমান বেরাখালী। আমার পরে আমার একজন দোস্ত, আপনাদের এলাকার কৃতি সন্তান, আমার প্রিয় দোস্ত, আমার অত্যন্ত কলিজার বন্ধু, হৃদয়ের স্পন্দন হজরতুল আল্লাম মাওলানা নুরুল হক নবীগঞ্জি হাফিজাউল্লাহ, লাস্ট ফিনিশিং দিবে এই দেশের একজন বিজ্ঞ মুফাসসির কোরআন শাইখুল হাদিস হজরতুল আল্লাম মাওলানা মেহরাজুল হক মাজহারি হাফিজাহুল্লাহ। মনে করবেন না যে এই পোস্টারে চার পাঁচজনের নাম আছে, আলেম উলামা মনে হয় চার পাঁচজনই। আজকের এই আনমনু শাপলা যুব সংঘকে কেন্দ্র করে অনেক উলামায়ে কেরাম আপনাদের এলাকায় ঢল নামছে, ঢল নামছে। আলহামদুলিল্লাহ বলবেন না কিছু? আপনাদের এলাকায় আলেমদের ঢল নামছে। সকল আলেমদের জন্য দোয়া করি, শুধু পোস্টারে যাদের নাম আছে তাদের জন্য দোয়া করলাম, ব্যাপারটা এরকম না, সকল আলেমদের জন্য দোয়া করি। এক একটা আলেম এই আসমান জমিন থেকেও তাদের দাম আল্লাহর কাছে বেশি। সুবহানাল্লাহ। আসতে কোন, আসতে কোন, না আরো আসতে কোন, আরো আসতে কোন। এক একটা আলেমের দাম আসমান জমিন থেকেও আল্লাহর কাছে বেশি, বাইতুল্লাহ শরীফ থেকেও এক একটা আলেমের দাম আল্লাহর কাছে বেশি। আলেমদের সাথে যাদের যাদের সম্পর্ক ভালো তারা আছে, তারা থাকবে। আলেমদের সাথে সম্পর্ক খারাপ হইলে আল্লাহর পক্ষ থেকে পরীক্ষা এসে পড়বে। আরো জোরে কন না কিছু। আল্লাহ সবাইকে বোঝার তৌফিক দান করে।
এ আটমনো এলাকা সহ তার আশপাশের শিক্ষিত সমাজ, ভদ্র সমাজ, স্কুল কলেজ মাদ্রাসা বিশ্ববিদ্যালয়ের ছাত্র ভাইয়েরা, পর্দার অন্তরালে অবস্থানরত অত্যন্ত শিক্ষিতা পর্দা নিশিতা আমার মা বোনেরা, আসুন সকলে মহান আল্লাহ রব্বুল ইজ্জাতুল জালাল ওনার দরবারে কালিমাতুশ শুকুর আদায় করি, যিনি অত্যন্ত দয়া করে এই চার পর্দার ভিতরে গুনাহমুক্ত এলাকায় ফেরেশতাদের মহলে, আল্লাহ ওয়ালাদের মজলিসে, ওলামাদের সোহবতে, দ্বীনের নেসবতে, কোরআন সুন্নাহর আহ্বানে আল্লাহ পাক আমাদেরকে আসার বসার তৌফিকটুকু দান করেছে। দিল থেকে সবাই শুকুর আদায় করি, সবাই বলি আলহামদুলিল্লাহ, প্রাণ ভরে বলি সুবহানাল্লাহ, অন্তর থেকে আবারও বলি আলহামদুলিল্লাহ। ইমান বাড়ার নিয়তে একটা আঙ্গুল আকাশের দিকে উঠাইয়া সবাই বলেন আল্লাহু আকবার। বলেন, জোরে বলেন, জোরে বলেন, জোরে বলেন, জোরে বলেন, জোরে বলেন, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। মাশাআল্লাহ। একটু আওয়াজ দিতে হইব তো, কথা বোঝে নাই মনে হয়। আওয়াজ দিতে রাজি আছে? এই মাহফিল তো আমার জীবনের শেষ মাহফিল হতে পারে। গত বছর এই মাহফিলে ছিল, এবার নাই, এমন প্রমাণ কি নাই? এবছর যারা আছেন তারা আগামী বছর পর্যন্ত বাঁচবেন, গ্যারান্টি আছে তো? আল্লাহ সবাইকে বোঝার তৌফিক দান করে। গুনাহ মাফের নিয়তে আসুন সর্বশ্রেষ্ঠ কালিমাটি উচ্চারণ করি। রাজি আছেন? সেই আপনার নেত্রকোনা জেলার দুর্গাপুর, ওইখান থেকে মাহফিল করে সকালবেলা হেফাজতে ইসলাম বাংলাদেশের কাউন্সিল, ওইটা শেষ করে ঘুম নাই টুম নাই আপনাদের জায়গায় আসছি। আপনাদেরকে দেখে আমার কলিজা ঠান্ডা হয়েছে, যদিও শারীরিক অসুস্থ। আপনারা কি খুশি হন নাই? হাদিস শরীফে আছে, কোনো মুমেন যদি মুমেনকে দেখে খুশি হয়, আল্লাহ তার আমল নামায় একটা সৎকার সমতুল্য সওয়াব দান করে। আসুন সর্বশ্রেষ্ঠ কালিমাটি উচ্চারণ করি। যে কালিমাটি তৌবার নিয়তে উচ্চারণ করলে, কেউ যদি খালেস দিলে তৌবা কইরা এই কালিমাটি উচ্চারণ করে, আল্লাহ তার পিছলা জিন্দিগির সব গুনাহ মাফ করে দেয়। বলবো কালিমাটি? আগে একটু তৌবা করেন, আমার সাথে সবাই বলেন আস্তাগফিরুল্লাহ। চোখ বন্ধ করে, চোখ বন্ধ করে গুনার দিকে খেয়াল করে সবাই বলেন আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ।
লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। এই যে দেখেন আমার দিকে তাকান, আমি Mustakim Billah Hamidi, এই আল্লাহ পাকের পেয়ারা বান্দার সামনে ঘোষণা দিতেছি, গোটা এলাকার মানুষের সামনে ঘোষণা দিতেছি, আমার মতো গুনাহগার পৃথিবীতে নাই। এখন কি আপনারা আমার বয়ান শুনবেন না? কথা বলে না। হযরত থানভী বলেন, যে নিজেকে গুনাহগার মনে করে, হযরত থানভী রহমাতুল্লাহ লেখেন, যে নিজেকে গুনাহগার মনে করে আল্লাহ পাক তাকে কদমে কদমে তওবা নসিব করে। আর যে নিজেকে মনে করে ও আমি খুব পারি, এমন মানুষ কি বাংলাদেশে নাই? আমি খুব পারি, আমি খুব জানি, আমার মতো জানেন না কেউ নাই, আমার মতো পারেন না কেউ নাই। এরা মরণের সময় বেঈমান হইয়া, ইমানহীন হইয়া, অহংকারী হইয়া মরে, আর কবরে শাস্তি ভুগতে থাকে, ভুগতে থাকে, ভুগতে থাকে। ঠিক কিনা বলেন? এই জন্য তওবা করবেন বেশি বেশি, তওবা বেশি বেশি করবেন। বলেন আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ইন্নাল্লাহা গফুরুর রহিম। আসুন তওবা করছি, কালিমাটা পড়ি। আমার সাথে সর্বশ্রেষ্ঠ কালিমাটি উচ্চারণ করুন, আওয়াজ দিয়ে পড়বেন। এমনও যুবক আছেন এক মাসে মনে হয় কালিমাটা পড়েন নাই, এমনও যুবক থাকতে পারে দুই মাসের ভিতরে কালিমা পড়ে নাই। কথা বলে না কিছু থাকতে পারে না? তাইলে আসুন আজকের মাহফিল উপলক্ষে কালিমাটা উচ্চারণ করি। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আমি সাক্ষ্য দিচ্ছি এক আল্লাহ ছাড়া, এক আল্লাহ ছাড়া আর কোনো মাবুদ নাই। তিনি এক, তিনি একক, তার কোনো শরীক নাই। কি বলেন ঠিক কিনা? আল্লাহর কোনো শরীক আছে? নেই। বলেন আমি আরো সাক্ষ্য দিচ্ছি হযরত মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সকলে এক বাক্যে উচ্চারণ করুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
জোরে বলেন, জোরে বলেন, আরো জোরে বলেন, আরো জোরে বলেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। একবার বললেই দশটা গুনাহ মাফ হয়ে যায়, একবার বললেই দশটা গুনাহ মাফ হয়ে যায়। কত প্রেসক্রিপশন সহজ, আমল করি না। ওই যে আমার আগের বক্তব্য গেল না, আমল করি না। সবাই বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হযরত মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ তাআলার প্রেরিত রাসূল এবং প্রিয় বান্দা। পেয়ারে হাজিরিন, বরকতের নিয়তে আনমন শাপলা যুব সংঘে আমি খুতবার ভিতরে সূরাতুস সফ এর দুইখানা আয়াতে কারীমা তেলাওয়াত করেছি। নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের অসংখ্য সহিহ হাদিস থেকে একখানা সহিহ হাদিস আপনাদের সামনে পেশ করেছি। যে বিষয়টা আমি আপনাদের সামনে তুলে ধরতে চাই, বিষয়টা হলো এই জান, মাল, ব্যাংক ব্যালেন্স, সম্পদ, জমি, গাড়ি, বাড়ি, নারী, সন্তানাদি সব কিছু থেকে ঈমানের দাম সবচেয়ে বেশি। কি বলেন ঠিক? এই ঈমান আমাদের বিক্রি হয়ে যায়, এই ঈমান আমাদের বিক্রি হয়ে যায়। কিছু টাকা দিলে ঈমান চলে যায়। আপনি পাহাড়ি অঞ্চলগুলাতে, আপনি উত্তরবঙ্গে গিয়ে দেখেন পাইকারি হারে মুসলমান খ্রিস্টান হইতেছে, খ্রিস্টান হইতেছে। কেন? ইমান দুর্বল, ইমান হালকা, ইমান বড় অসহায়। এই জন্যে আমার শেখ মুর্শিদ বলেন, সারা শরীর যদি ছিন্ন বিচ্ছিন্ন করে ফেলো, সারা শরীর যদি তুমি রক্তাক্ত করে আমাকে একেবারে শেষ করো, শেষ হইতে রাজি আছি, কিন্তু ইমানের মধ্যে হালকা টাচ করলে বরদাস্ত করতে পারবো না। ইমানের মধ্যে হালকা টাচ সহ্য করতে পারবো না, বরদাস্ত করতে পারবো না। আল্লাহ পাক কুরআনুল কারীমে বলেন, বলবো আয়াত, কথা বলেন না। আপনারা কি ঘুমাই গেছেন না নাকি? আপনারা আমার সামনে যারা আছেন দুইটা হাত একটু উঁচা করেন তো, উঁচা করেন, উঁচা করেন, লম্বা করেন, বলেন ইয়া আল্লাহ, বলেন ইয়া আল্লাহ, আমলের নিয়তে কথাগুলা শোনার তৌফিক দান করো। বলেন, ইয়া আল্লাহ, আমি হেদায়াত চাই, আমি হেদায়াত চাই। আল্লাহ, ওগো আল্লাহ, তুমি আমাকে হেদায়াত দান করো, তুমি আমাকে হেদায়াত দান করো, তুমি আমাকে হেদায়াত দান করো। আমিন বলেন, আল্লাহুম্মা আমিন বলেন। মনোযোগ দিয়ে শুনেন। সবচেয়ে দামি জিনিসের নাম হলো ঈমান। জীবন যেতে পারে কিন্তু ঈমান দেওয়া যাবে না। ঈমান এটাকে শক্তিশালী করে রাখতে হয়। ইমানের মধ্যে যাতে কেউ টাচ করতে না পারে, কোনো টাকা পয়সা ব্যাংক ব্যালেন্স যাতে আমাকে আমাকে ক্রয় করতে না পারে। এজন্য আল্লাহ তাআলা বলেন, ওয়াইযা কিলা লাহুম আমিনু কামা আমানান নাস। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এদেরকে যখন বলা হয় তোমরা ঈমান আনয়ন করো, কামা ওইভাবে নবীর সাহাবীরা যেইভাবে ঈমান আনয়ন করেছে তোমরা ওইভাবে ঈমান আনয়ন করো। একটা লোক যদি সত্যিকারের ঈমানদার হয় তাইলে সে হারাম থেকে বাঁচতে পারে। কথা বলেন না যে, একটা লোক যদি সত্যিকারের ঈমানদার হয় তাইলে সে সুদ থেকে বাঁচতে পারে, ঘুষ থেকে বাঁচতে পারে, মিথ্যা গীবত, শিকায়ত, চুরি, ডাকাতি, ছিনতাই, ধর্ষণ, নির্যাতন, নিপীড়ন থেকে বাঁচতে পারে।